রেডি হয়ে গেলাম, তো বাড়ির থেকে বেরিয়ে পড়লাম। এই যে বাইকে করে যাব, তো যাব নাথোয়া, নাথোয়ার উদ্দেশ্যে চললাম আমরা। তো রেনকোট পরে আসলো, এখন যাব, গাড়ি স্টার্ট দিবে, আমি গাড়িতে বসে আছি। এই যে আমি ছাতা, আমার রেনকোট নেই। এখন চললাম। এখন আমরা যাচ্ছি হলো আপনার নাথোয়া বাজার। দেখতে থাকো ভিডিওটা কন্টিনিউ করা। বর্তমানে রেজিস্ট্রি অফিসের এখানে আছি, তো যাচ্ছি হালকা স্লো স্লো করে, গাড়ির স্পিড পঁচিশে, বেশি স্পিডে গেলে ছাতা নেওয়া আছে তো ভিজে যাব। আস্তে আস্তে যাচ্ছি। তো চিন্তা একটাই, এত বৃষ্টির মধ্যে কষ্ট করে যাচ্ছি, তো গিয়ে পাবো কি পাবো না সেটাই চিন্তা, বড় চিন্তা। অনেক দিনের ইচ্ছে খাবো, তো প্ল্যান হলো হঠাৎ করে, আর বৃষ্টিটাও নেমে পড়লো। কাজের থেকে আসতে একটু লেট হয়ে গেলো, মোটামুটি দশ পনেরো মিনিট। তো আগে বেরোয় পড়লে আগে বেরোয় পড়লে তো সেরকম সমস্যা হতো না। ভিজে ভিজে চলে আসলাম বাজার ধূপগুড়ি, ধূপগুড়ি চলে আসলাম প্রায়। বর্তমান আছি এসটিএস ক্লাবের পাশেই, এসটিএস ক্লাবের কাছে চলে এসেছি, এই যে এসটিএস ক্লাব। তো এত বৃষ্টি পড়তেছে ধীরে ধীরে বলার মতো না, আর একটু বেড়ে গেল বৃষ্টিটা। তো দেখি কতটা যেতে পারি। আজকে মনে আমাদের যাওয়াটাই হবে না সেটাই মনে হচ্ছে, প্রচুর বৃষ্টি নামছে। দেখো গাইস, প্রচুর মুসুলধারে বৃষ্টি, গাইস কত বৃষ্টি। আমরা স্টাইল বাজারের সামনে দাঁড়িয়ে আছি, ধূপগুড়িতে দাঁড়িয়ে আছি। এত বৃষ্টি, এত পরিমাণে বৃষ্টি বলার মতো না। দেখো এখন মোটামুটি একটু কমলো, যেতে পারছি না, এতটা বৃষ্টি, এতটা পরিমাণে। এই যে বাইক রাইডার দাঁড়িয়ে দাঁড়িয়ে শেকড় চাপাচ্ছে, এখন মুখটা বন্ধ করে রাখলো। কিছু বলো, আমরা যেতে পারবো কি পারবো না নাথোয়া?
আমার আমার তো কোনো ব্যাপার না, তোমাকে বলছি একটা মাথায় প্লাস্টিক বেঁধে পিছনে বসে পড়ো,
ওটা করলে হবে না তো, এই ছাতায় কি এই বৃষ্টিতে আটকাবে জলটা বলো?
ছাতা বন্ধ করে ব্যাগে ঢুকায় রাখো না ইয়ার।
ব্যাগে ঢুকালে হবে না। তো কন্টিনিউ করো ভিডিওটা, দেখতে থাকো আমরা আজকে যেতে পারি কি পারি না নাথোয়া বাজার। তো সেখানে মাংস আনতে যাব, হঠাৎ প্ল্যান পিকনিক হবে, তো সেটাই দেখার অপেক্ষায় থাকো আমরা যেতে পারি কি পারি। প্রচুর বৃষ্টি, বৃষ্টিতে ছাতা নিয়ে যাচ্ছি। এখন কালীঘাটের কাছাকাছি চলে আসছি। দেখো রাস্তা ফাঁকা, জনশূন্য পরিবেশ। দেখো বৃষ্টিতে কেউ বাড়ির থেকে বেরোচ্ছে না, এতটা বৃষ্টি। আমরা যাচ্ছি নাথোয়া, এখন কালীঘাটের কাছাকাছি চলে আসছি।
দেখো গাইস, বৃষ্টিতে আর যেতে পারছি না ছাতা নিয়ে, চলে আসলাম রেনকোট নিতে কালীঘাট বাজারে।
আজকে আর তাহলে হবে না, কালকে ছাড়া। ও জামাই আছে না মনে দা? জামাই আছে যে?
চারশো টাকা নিয়ে নিল একটা রেনকোট, পাতলা রেনকোট।
হ্যাঁ জামাই আছে যে?
অত টাকা নাই গাইস, এখন নিয়ে আসিনি অত টাকা যে দামি রেনকোট নিতে পারবো। এত এত বৃষ্টি মানে আর বলার মতো না। আমার গাড়িটা পরিষ্কার হয়ে গেছে দেখো।
নাতিতে আবার মাছ ছাড়া থাকবে না।
কারো যদি ছাতাটা লাগে নিতে পারো, অসুবিধা নেই, এখন আর ছাতার দরকার নাই। রেনকোটটা পরতেছে আমাদের বিআরবি।
কোথায় যাবা এখন?
আমরা যাব নাথোয়া,
নাথুয়া? কোথা থেকে আসলা?
ধূপগুড়ি থেকে।
আমরা যাবো একটা কারণে, সেটা পাবো কি পাবো না।
বাড়ি? বাড়ি
বাড়ি ধূপগুড়িতেই।
কোন জায়গায়?
দামবাড়ি চিনো?
রামবাড়ি। ও দামবাড়ি। হ্যাঁ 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 হ্যাঁ।
কদমতলা ধূপগুড়ি থানা রোড ওদিকে।
হলো, ঠিক আছে,
চলবে ফাটাফাটি। ও থাকো, পাশে থাকো। এখন আমরা যাবো, রেনকোট পরা হয়ে গেল।
চলে আসছি এই যে মাংসের দোকানে। তো অন্ধকার, কিছু বোঝা যাচ্ছে না। এখনই বাইকের থেকে নামলাম, রেইনকোট নিলাম, তারপর আসলাম। প্রচুর বৃষ্টি, বৃষ্টির কারণে তো আবহাওয়াটা একদমই খারাপ। তো সন্ধ্যা হয়ে আসলো, তাই অন্ধকার, আকাশটাও প্রচুর বৃষ্টি, মেঘ হবে, মেঘ মেঘ আছে, বৃষ্টি হবে। তো ফাইনালি মাংস নিতে আসছি, এই যে কাটছে আমাদের জন্য।
ক টাকা আছে? দুশো দুশো তোমার কাছে?
হুম, কই দেড়শো টাকা আছে, দেড়শো টাকা নয়, একশো চল্লিশ।
কেন?
এই যে মাংস ফাইনালি নেবো এখন। ফাইনালি মাংস নেওয়া হলো, এখন বেরোয় পড়বো। তো এখন আসি নাথোয়া বাজারে। এই যে বাজারটা, এই যে বাজার। তো বৃষ্টির কারণে সারাদিন বাজার ছিল, সকাল থেকেই লেগেছিল, সকাল থেকেই বাজার হয় নাথোয়া বাজার। তো আজকে সোমবার, তো সেই কারণে আসছি। এখন যাব। অনেক দোকানপাট ছিল,
তাহলে দশ টাকার গুটকা নিয়ে আসো তো।
অনেক দোকানপাট ছিল, তো তারা চলে যাচ্ছে। বৃষ্টির কারণে ব্যবসা হয়নি, তো বৃষ্টির কারণে ব্যবসা হয় নাই, মনে হচ্ছে সবাই চলে যাচ্ছে, সন্ধ্যা হয়েছে।
ভুল করলাম, ভুল করলাম বুঝছো, দুশো টাকা দিছে, দুশো টাকা এসে
কি? হ্যাঁ হ্যাঁ, গুটকা আছে।
প্রচুর বৃষ্টি, সকাল থেকেই তো মার্কেট হয় না, বৃষ্টির কারণে ফাঁকা হয়ে গেল না, বৃষ্টির কারণে ফাঁকা হইলো।
এখান থেকে নিয়ে যাবে নাকি বাল? পাঁচ টাকা পাঁচ টাকা মশলা, মশলা এখান থেকে নিয়ে যাবে নাকি?
মশলা কিনিবি, বাড়িতেই না আছে মশলা, বাড়িতেই তো আছে। লঙ্কা পেঁয়াজ নিব। আপনারা দেখলেননি সকলে। তো এখন যাবো আমরা রেডি যাওয়ার জন্য।
ধুমকি দিন না, বুঝলো?
তো বাজার করে নিলাম, তো মাংসটা নিয়ে নিলাম, এখন বাড়ির দিকে যাব। তো ভিডিওটা কন্টিনিউ করবে। এই যে দুজনে চলে আসলাম, ড্রেস চেঞ্জ, এই দেখো ভিজে ভিজে শেষ হয়ে গেছে।
ভিজে ভিজে শেষ।
তো ভিডিওটা পুরোপুরি দেখবে এতটুকুই।
হ্যাঁ।
Tata, bye bye, next video দেখা হচ্ছে।